July August গণঅভ্যুত্থানে হামলার শিকার ছাত্র জনতাকে এককালীন আর্থিক সহায়তা এবং আজীবন চিকিৎসা সুবিধা দেবে সরকার। এ লক্ষ্যে একটি খসড়া নীতিমালা করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আর এই নীতিমালা বাস্তবায়নে সরকার সর্বাত্মক চেষ্টা করবে জানিয়েছেন উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
জুলাইয়ের শুরু থেকে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলার শিকার ছাত্র জনতাকে এককালীন আর্থিক সহায়তা দেবে সরকার। এজন্য শহীদ পরিবারের সদস্যদের কল্যাণ এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসন নীতিমালা ২০২৫ এর খসড়া প্রণয়ন করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। খসড়া নীতিমালায় বলা হয়েছে, গণ অভ্যুত্থান চলাকালে এক হাত বা পা হারানো, আংশিক দৃষ্টিহীন হওয়া, মস্তিষ্কে গুরুতর আঘাতপ্রাপ্ত এবং অনুরূপ আহতদের নির্ধারিত এককালীন অনুদান, আজীবন বিনামূল্যে চিকিৎসার সুবিধা এবং বিনামূল্যে উচ্চশিক্ষার সুযোগ দেওয়া হবে। আরও বলা আছে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক অবস্থা ও সামাজিক অবস্থানের ভিত্তিতে তাদের জন্য উপযুক্ত কর্মসংস্থান বা পুনর্বাসনের ব্যবস্থা করবে সরকার। এছাড়া শহীদ পরিবারকেও এককালীন অনুদান দেবে সরকার। পাশাপাশি শহীদদের সন্তানেরা পাবে বিনামূল্যে শিক্ষা সহায়তা। আর পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি শহীদ হলে তার পরিবারের ভরণ পোষণের জন্য থাকবে মাসিক ভাতা। খসড়াটি চূড়ান্ত করতে এরই মধ্যে সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক জানান, নীতিমালা বাস্তবায়নে করণীয় সবকিছুই করবে সরকার।
যারা অতি গুরুতর আহত তাদেরকে সরকার অনুদান দেবে। তাদের পক্ষে সম্ভব কোনো জায়গায় প্রশিক্ষণ ইত্যাদি নিয়ে কর্মক্ষম হওয়া, সেই উদ্যোগেও নিরেখে অধিদপ্তর সেটাও দেখাশোনা করবে। একটা অঙ্গহানি হয়েছে, বাকিটা সচল আছে, সেই নিরিখে তাদেরকে প্রশিক্ষণ ইত্যাদি দিয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করবে।
এ কাজে মাঠ পর্যায়ে নিবিড় পর্যবেক্ষণ করতে একটি অধিদপ্তর গঠন করার কথাও জানালেন উপদেষ্টা।
সার্বক্ষণ এই কাজটা যাতে সরকারের পক্ষ থেকে সার্বক্ষণিক মনিটর করা যায়, সেই কারণে এই অধিদপ্তর এবং এই নীতিমালাগুলো যাতে এটা একবারের বিষয় না। আমাদের কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে তাদের আত্মত্যাগটাকে মহান করা, কারণ তারা একটা মহান কারণের জন্য এই রাস্তায় এসেছে।
Jannatul Ferdousi, GTV news, Dhaka.